আসসালামু আলাইকুম। আমন্ত্রণ প্রবাসীর হেলিকপ্টার লিমিটেড সপ্তাহের আলোচিত সংবাদে সাথে আছি আমি স্মরণী। গত বছরের অক্টোবরে বাংলাদেশ থেকে কর্মী নিয়োগ বন্ধ করে ওমান। দীর্ঘ সময় পর্যন্ত বাংলাদেশিদের জন্য সব রকমের ভিসা ইস্যু বন্ধ হয়ে যায়। সরকারি পর্যায়ে দেন দরবারে পরে অবশ্য দেশটি উচ্চ আয়ের পর্যটক, পেশাজীবী সহ কয়েকটি খাতে ভিসা নিষেধাজ্ঞা শিথিল করে। তবে কর্মী নিতে এখনও রাজি নয় তারা। এর মাঝে বন্ধ হয় বহুল আলোচিত মালয়েশিয়া শ্রম বাজার। বাহরাইন, মালদ্বীপ, আমিরাতেও কর্মী যাওয়া প্রায় বন্ধ। সব মিলিয়ে এবছর বিদেশে কর্মী পাঠানো কমেছে চব্বিশ শতাংশ। তথ্য বলছে, গত বছর চাকরি নিয়ে তেরো লাখ সাত হাজার আটশো নব্বই জন বিদেশ গিয়েছিলেন, আর গত চোদ্দ ডিসেম্বর পর্যন্ত এ সংখ্যা নয় লাখ বাহান্ন হাজার ছয়শো আটান্ন। তাদের মধ্যে সৌদি আরব গেছেন পাঁচ লাখ উনআশি হাজার চারশো তেইশ জন, যা মোট জনশক্তি রপ্তানির ষাট শতাংশ। চলতি বছর নতুন শ্রম বাজার খোলেনি বাংলাদেশিদের জন্য। উল্টো যুক্তরাজ্য, ইতালি, জাপান, দক্ষিণ কোরিয়ার মতো উন্নত দেশেও কর্মসংস্থান সংকুচিত হয়েছে। সৌদি আরবে কর্মসংস্থানের কারণে জনশক্তি রপ্তানি বড় দেখালেও দেশটিতে যাওয়া কর্মীর বড় অংশ কাজ পাচ্ছে না বলে অভিযোগ রয়েছে। আইনে নিষিদ্ধ হলেও কর্মী প্রতি দুই থেকে আড়াই লাখ টাকায় ভিসা কেনা যাচ্ছে। নিয়োগকারীরা এ বাণিজ্যের জন্যই চাকরির নিশ্চয়তা ছাড়া কর্মী নিয়ে টাকা কামাচ্ছেন। এমন পরিস্থিতিতে বিশেষজ্ঞরা জানাচ্ছেন, দক্ষ কর্মী তৈরি ছাড়া কর্মসংস্থান বাড়বে না। ফলে পুরনো বাজার চালুর পাশাপাশি নতুন শ্রম বাজার তৈরিতে সরকারকে আরও বেশি উদ্যোগ নিতে হবে।
কি অবস্থা এদের, কি অবস্থা?
ওমানের ট্যাক্স বা আয়কর আরোপের খসড়া বিলের উপরে স্টেট কাউন্সিলে আবারও আলোচনা হয়েছে। জানা গেছে, এই আইনটিকে সর্বাধিক গুরুত্বপূর্ণ প্রজেক্টের তালিকায় রেখেছে কাউন্সিল। সাধারণত যে কোনো বিল স্টেট কাউন্সিলের অনুমোদনের পর তা সুলতানের সিদ্ধান্ত অনুযায়ী আইনে পরিণত হয়। ফলে বুধবারের এই অধিবেশনকে অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে বিবেচনা করা হচ্ছে। ইতোমধ্যে কারা কারা এর আওতায় আসবেন আর কারা বাদ পড়বেন সে সম্পর্কে একটি ধারণা দেওয়া হয়েছে। তবে সুখবর হলো, যাদের আয় মাসে আড়াই হাজার রিয়াল অথবা বছরে ত্রিশ হাজার রিয়ালের কম, তাদের এই বাধ্যবাধকতা থেকে অব্যাহতি দেওয়া হবে। আর যাদের বার্ষিক আয় বছরে ত্রিশ হাজার রিয়ালের উপরে, তাদের নির্ধারিত হারে আয়কর জমা দিতে হবে। ওমানে নতুন করে ট্যাক্স আরোপের সিদ্ধান্তে মিশ্র প্রতিক্রিয়া দেখিয়েছেন কর্মীরা। কারো কারো মতে পার্সোনাল ইনকাম ট্যাক্স ওমানের অর্থনীতিতে নিঃসন্দেহে কল্যাণ বয়ে আনবে। তবে ব্যবসায়ীদের অনেকে জানান, বর্তমানে ওমানে ব্যবসায়িক পরিস্থিতি আশাব্যঞ্জক নয়। ফলে কর আরোপের সিদ্ধান্ত তাদের জন্যই বড় বোঝা হিসেবে কাজ করবে। তবে বিশেষজ্ঞরা বলছেন, ইনকাম ট্যাক্স ওমানের বাসিন্দাদের কল্যাণেই ব্যয় হবে, কারণ অবকাঠামো, যোগাযোগ খাত, শিক্ষা ও স্বাস্থ্য খাতে সরকারের জন্য চাহিদা মোতাবেক ব্যয় করা সম্ভব হচ্ছে না। ফলে আয়করের ধারণা এক্ষেত্রে যৌক্তিক সমাধান নিয়ে আসবে। অধিকন্তু এর সুফল ভোগ করবে দেশের জনগণই। এর আগে সুরা কাউন্সিলের ইকোনমিক ও ফিনান্সিয়াল কমিটির সভাপতি আহমেদ আল শারকি গণমাধ্যমকে জানিয়েছিলেন, ব্যক্তিগত আয়কর আইনে যে খসড়াটি আছে তা পুঙ্খানুপুঙ্খ পরীক্ষা নিরীক্ষা করা হচ্ছে। তার মতে দেশের জনসংখ্যার বড় একটি অংশ আয়কর আইনের আওতামুক্ত থাকবে।
ليلة ما دخلوا أخرى.
পৃথিবীর বিভিন্ন দেশে থাকা প্রায় দেড় কোটি প্রবাসী তাদের ভোটাধিকার প্রয়োগ থেকে বঞ্চিত হচ্ছেন। প্রক্রিয়াগত জটিলতা ও তথ্যের ঘাটতি থাকায় পোস্টাল ব্যালট বা ডাকযোগে ভোট দেওয়ার আইনি ব্যবস্থা থাকলেও তার বাস্তবায়ন হচ্ছে না। তাই বিশাল এই নাগরিকদের জন্য কার্যকরী ব্যবস্থা আনার উপায় খুঁজছে নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশন। জানা গেছে, গত অক্টোবরে নির্বাচন সংস্কার কমিশন গঠন হওয়ার পর ধারাবাহিকভাবে বিভিন্ন মহলের সঙ্গে বৈঠক করে সুপারিশ গ্রহণ করছে। সেখানে প্রায় সকল পক্ষ থেকেই পোস্টাল ব্যালটে প্রবাসীদের ভোটে আনার বিষয়ে উদ্যোগী হওয়ার সুপারিশ করেছেন। এজন্য অনেকে আইনে পরিবর্তন পরিমার্জন করার কথাও বলছেন। ইসি কর্মকর্তারা বলছেন, তফসিল ঘোষণার পর পনেরো দিনের মধ্যে প্রবাসীদের জন্য রিটার্নিং কর্মকর্তার কাছে আবেদন করার এবং সে ব্যালট পেপার ডাকযোগে পাঠানোর প্রক্রিয়াটি সময় সাপেক্ষ। এছাড়া প্রবাসী সহ সংশ্লিষ্টরা তাদের কাজ ফেলে এই সুযোগ নিতে পারেন না। এজন্য এটা তাদের জন্য উৎসাহ সৃষ্টি করে না। এ বিষয়ে নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের এক সদস্য বলেন, বর্তমান আইনে পোস্টাল ব্যালটের ব্যবস্থা আছে, কিন্তু প্রয়োগ হয় না। যারা রেমিটান্স পাঠাচ্ছেন তাদের যেন সুযোগটা নিশ্চিত করা যায় সেটা ভাবা হচ্ছে। এতে একটা বিরাট অসুবিধা হচ্ছে, তাদের অনেকের আইডি কার্ড নেই। মালয়েশিয়ায় অভিবাসী প্রত্যাবাসন কর্মসূচিতে নাম নিবন্ধন করেছেন বাংলাদেশ সহ বিভিন্ন দেশে দুই লাখের বেশি প্রবাসী। বিদেশিদের নিজ দেশে ফেরত পাঠানোর লক্ষ্যে শুরু হওয়া এই কর্মসূচির আওতায় এরই মধ্যে একত্রিশ হাজার একচল্লিশ জন বাংলাদেশি কর্মী তাদের নাম নিবন্ধন করেছেন। মালয়েশিয়ায় বসবাসরত অবৈধ অভিবাসীদের নিজ দেশে ফিরতে গত পহেলা মার্চ থেকে চলতি মাসের আট ডিসেম্বর পর্যন্ত চলমান এই কর্মসূচিতে একশো দশটি দেশের মোট দুই লাখ ছয় হাজার ছয়শো জন অবৈধ অভিবাসী তাদের নাম নিবন্ধন করেছেন বলে জানিয়েছেন দেশটির অভিবাসন বিভাগের মহাপরিচালক দাতুক জাকারিয়া শাবান। বুধবার এক সংবাদ সম্মেলনে এ তথ্য দেন তিনি। এই কর্মসূচিতে সবচেয়ে বেশি নাম নিবন্ধন করেছেন ইন্দোনেশিয়ার আটানব্বই হাজার দুশো উনষাট জন, বাংলাদেশের একত্রিশ হাজার একচল্লিশ জন, ভারতের আঠাশ হাজার একশো বাউন্ন জন, পাকিস্তানের চোদ্দ হাজার উননব্বই জন এবং মিয়ানমারের তেরো হাজার তিনশো ছেষট্টি জন। এই কর্মসূচির মাধ্যমে ইতোমধ্যে এক লাখ আশি হাজার তিনশো তেতাল্লিশ জন অবৈধ অভিবাসীকে তাদের দেশে ফেরত পাঠানো হয়েছে। এই কর্মসূচির আওতায় যারা দেশে ফিরছেন তাদের বেশিরভাগই বেকার কিংবা প্রয়োজনীয় কাগজপত্র ছাড়া মালয়েশিয়ায় অবস্থান করছিলেন। স্বপ্ন দেখিয়ে উন্নত দেশে পাঠানো নামে জিম্মি করে মুক্তিপণ আদায় এবং অমানসিক নির্যাতনের ঘটনা দিনে দিনে বেড়েই চলেছে। লিবিয়া ও মরক্কো রয়েছে এমন দেশের তালিকায় প্রথম সারিতে। চক্রের হোতারা বিদেশে থাকায় তাদের গ্রেপ্তার ও বিচার হয় না বললেই চলে। মামলাও হয় না সব ক্ষেত্রে। ফলে নাগালের বাইরে থেকে দেশীয় সহযোগীদের দিয়ে বছরের পর বছর অমানবিক কারবার চালিয়ে যাচ্ছে একাধিক চক্র। দেশে মানব পাচার মামলা ও বিচারের হাল হকিকত উঠে এসেছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের এক প্রতিবেদনে। ওই প্রতিবেদনের তথ্য অনুযায়ী বর্তমানে তদন্তাধীন এবং আদালতে বিচারাধীন মানব পাচারের মামলা রয়েছে চার হাজার একশো একচল্লিশটি। এর মধ্যে চলতি বছরের জানুয়ারি থেকে অক্টোবর পর্যন্ত নয়শো চব্বিশটি নতুন মামলা রয়েছে। গত বছর এমন মামলার সংখ্যা ছিল আটশো একান্নটি। এর আগে দুই হাজার বাইশ সালে ছয়শো সাতানব্বইটি, দুই হাজার একুশ সালে পাঁচশো চুয়ান্নটি এবং দুই হাজার বিশ সালে পাঁচশো তেত্রিশটি মামলা হয়। প্রতিবেদনে উঠে এসেছে বিচারে ধীর গতি এবং কম সাজার বিষয়টিও।
প্রতিবেদন অনুযায়ী চলতি বছরের প্রথম দশ মাসে আদালত রায় দিয়েছেন মানব পাচারে তিনশো ছত্রিশ মামলায়। এর মধ্যে মাত্র উনিশ মামলায় পঞ্চাশ জনের বিভিন্ন মেয়াদে সাজা হয়েছে। বাকি তিনশো সতেরো মামলায় খালাস পেয়েছেন এক হাজার একশো আটাত্তর আসামি। আগের বছর রায় হওয়া চারশো ছত্রিশ মামলার মধ্যে একুশটিতে একাত্তর জনের বিভিন্ন মেয়াদে সাজা হয়। বাকি চারশোর বেশি মামলায় এক হাজার ছয়শো সতেরো আসামি মুক্তি পায়। মধ্যপ্রাচ্যের দ্বিতীয় বৃহত্তম শ্রম বাজার হিসেবে পরিচিত সংযুক্ত আরব আমিরাতে বাংলাদেশি কর্মী পাঠানো সাম্প্রতিক সময়ে ব্যাপকভাবে কমে গেছে। কয়েক মাস ধরে আমিরাতে বাংলাদেশিদের জন্য প্রায় সব ধরনের ভিসা বন্ধ থাকার ফলে শ্রম বাজারটিতে অনেকটাই রুদ্ধ হয়ে পড়েছে। এ কারণে একদিকে যেমন ভ্রমণের জন্য আগ্রহী ব্যক্তিরা হতাশ, তেমনি কর্মসংস্থান প্রত্যাশী বাংলাদেশিরাও চাকরি পাওয়ার সুযোগ হারাচ্ছেন। জানা গেছে, ভিসা বন্ধের কারণে গত বছর থেকে চলতি বছর পর্যন্ত দেশটিতে কর্মী পাঠানোর সংখ্যা প্রায় অর্ধেক হয়ে গেছে। বিএমইটির তথ্য অনুযায়ী দুই হাজার তেইশ সালে আটানব্বই হাজার ছয়শো চোদ্দ জন কর্মী আমিরাতে গিয়েছিলেন, কিন্তু চলতি বছরের নভেম্বর পর্যন্ত ওই সংখ্যা মাত্র সাতচল্লিশ হাজার একশো পঁয়ষট্টি জনে দাঁড়িয়েছে। এর পাশাপাশি দেশটিতে প্রতিষ্ঠানের নিয়োগদাতা পরিবর্তনের সুযোগও বন্ধ রয়েছে, ফলে অনেক প্রবাসী বিপাকে পড়েছেন। তবে আমিরাত সরকারের ঘোষণা করা চলমান সাধারণ ক্ষমার আওতায় কিছু বিশেষ ক্ষেত্রে, যেমন দুবাইতে শিক্ষাগত সনদধারী চাকরি প্রত্যাশীদের জন্য ভিসা দেওয়ার সুযোগ রয়েছে। আমিরাতে দুই হাজার বারো সালে বাংলাদেশিদের জন্য কর্মসংস্থান ভিসা প্রদান বন্ধ ঘোষণা করা হয়, ফলে প্রতি বছর কর্মী পাঠানোর সংখ্যা ত্রিশ হাজারের নিচে নেমে যায়। এই পরিস্থিতি প্রায় নয় বছর স্থায়ী ছিল। এরপর দুই হাজার বাইশ ও দুই হাজার তেইশ সালে বিশেষ শর্তের মাধ্যমে ভিজিট ভিসা ও শিক্ষাগত সনদ প্রদান শর্তে আমিরাতে কর্মী পাঠানো পুনরায় শুরু হয়। এর ফলে প্রায় দুই লাখ বাংলাদেশি কর্মী আমিরাতে প্রবেশ করেন, কিন্তু দুই হাজার চব্বিশ সালে আবারও ভিসা বন্ধ করা হলে কর্মী পাঠানো কমে যায়। মালয়েশিয়ায় অভিবাসী প্রত্যাবাসন কর্মসূচি প্রায় শেষ পর্যায়ে চলে এসেছে। নাম নিবন্ধনের জন্য আর মাত্র দুই সপ্তাহ সময় পাবেন প্রবাসীরা। এদিকে কর্মসূচি আরও গতিশীল করতে ছুটির দিনেও ইমিগ্রেশন কাউন্টার খোলা রাখার সিদ্ধান্ত নিয়েছে মালয়েশিয়ার অভিবাসন বিভাগ। অবৈধরা যাতে বৈধভাবে ও কোনোরূপ হয়রানি ছাড়া নিজ নিজ দেশে ফিরে যেতে পারে সেই লক্ষ্যে এই কর্মসূচি গ্রহণ করেছিল দেশটির অভিবাসন বিভাগ। চলতি বছরের পহেলা মার্চ অভিবাসী প্রত্যাবাসন কর্মসূচি শুরু হয়, যা আগামী একত্রিশে ডিসেম্বর শেষ হবে। বিভিন্ন দেশে দুই লাখেরও বেশি প্রবাসী এই কর্মসূচিতে নাম নিবন্ধন করেছেন। এর মধ্যে বাংলাদেশি প্রায় একত্রিশ হাজার একচল্লিশ জন। এই কর্মসূচির মাধ্যমে গত বারো ডিসেম্বর পর্যন্ত প্রায় এক লাখ ছিয়াশি হাজার অভিবাসী তাদের নিজ নিজ দেশে ফিরেছেন। এখন পর্যন্ত সবচেয়ে বেশি সংখ্যক প্রত্যাবাসন হয়েছে ইন্দোনেশিয়া, বাংলাদেশ, মায়ানমার ও নেপালের নাগরিকরা। এই কর্মসূচির মেয়াদ প্রায় শেষ হয়ে এসেছে, ফলে শেষ সময়ে নাম নিবন্ধনের সংখ্যা বেড়েছে। সে কারণে আগামী একুশ ও আঠাশ ডিসেম্বর সাপ্তাহিক ছুটির দিনও ইমিগ্রেশন কাউন্টার খোলা রাখবে সিদ্ধান্ত নিয়েছে ইমিগ্রেশন বিভাগ। সংস্থাটির মহাপরিচালক দাতুক জাকারিয়া সাবান জানান, চলমান কর্মসূচির সময়সীমা বাড়ানোর জন্য এরই মধ্যে বিভিন্ন দূতাবাস থেকে অনুরোধ জানানো হয়েছে। বিষয়টি পরবর্তীতে বিবেচনা করা হবে।
থার্ড টার্মিনাল বদলে দেবে ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর। টার্মিনালটি চালু হলে বিমানবন্দরের সক্ষমতা বাড়বে আড়াই গুণ, বাড়বে উড়োজাহাজ ওঠানামাও। বাড়তি ফ্লাইটের চাপ সামাল দিতে আরেকটি বিকল্প ডিপেন্ডেন্ট রানওয়ে নির্মাণের সিদ্ধান্ত থাকলেও সেটি থেকে সরে এসেছে সরকার। অন্যদিকে দুই হাজার সাতাশ সাল নাগাদ বিদ্যমান রানওয়ের বড় ধরনের সংস্কারের প্রয়োজন হবে। সংস্কারকালে ব্যাহত হবে নিরবচ্ছিন্ন ফ্লাইট কার্যক্রম। এই অবস্থায় তৃতীয় টার্মিনালের পূর্ণ সক্ষমতায় ব্যবহার নিয়ে শঙ্কা সৃষ্টি হয়েছে। জাপান আন্তর্জাতিক সহযোগিতা সংস্থার জরিপ বলেছে, হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে প্রতি বছর আট শতাংশ হারে যাত্রী বাড়ছে। বর্তমানে বছরে প্রায় নব্বই লাখ যাত্রী যাতায়াত করলেও তৃতীয় টার্মিনালটি চালুর পর বিমানবন্দরের যাত্রী ধারণ ক্ষমতা বছরে দুই কোটি ছাড়িয়ে যাবে। বাড়তি যাত্রী সামাল দিতে প্রয়োজন হবে বাড়তি ফ্লাইটের। জাইকার জরিপে বলা হয়েছে, দুই হাজার ত্রিশ সাল নাগাদ বছরে প্রায় দুই লাখ উড়োজাহাজ ওঠানামার চাহিদা তৈরি হবে বিমানবন্দরটিতে। যদিও বিদ্যমান রানওয়ে দিয়ে বছরে সর্বোচ্চ এক লাখ সত্তর হাজার উড়োজাহাজ ওঠানামা করা সম্ভব। ভবিষ্যতে বাড়তি ফ্লাইটের চাপ সামাল দেওয়ার কথা মাথায় রেখে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে দ্বিতীয় রানওয়ে নির্মাণের পরিকল্পনা নেওয়া হয়েছিল। তবে জমি স্বল্পতার কারণে আরেকটি স্বাধীন রানওয়ে নির্মাণ করার সুযোগ না থাকায় সিদ্ধান্ত ছিল ডিপেন্ডেন্ট রানওয়ের। তবে এখন সে সিদ্ধান্ত বদলেছে। নতুন রানওয়ে নির্মাণ না করে smart air traffic management system এবং উন্নত স্লট ম্যানেজমেন্টের মাধ্যমে বিদ্যমান রানওয়ে থেকে সর্বোচ্চ সক্ষমতা আদায় করতে চায় বর্তমান সরকার। দর্শক দেখছিলেন প্রবাসীর হেলিকপ্টার লিমিটেড সপ্তাহের আলোচিত সংবাদ। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।
কারো কাছে স্বপ্ন পূরণ,
কারো আনন্দের উপলক্ষ,
আবার কারো জীবন পাল্টে দেওয়ার মুহূর্ত,
কখনো জীবন বাঁচাতে সর্বোচ্চ গতিতে উড়ে চলা,
কারো আবেগের শেষ মুহূর্ত।
আপনজনের শেষ বিদায়ে সামিল হওয়া।
এমন সব ইচ্ছে পূরণে সর্বনিম্ন ভাড়ায় দ্রুতগতির বাহন প্রবাসীর হেলিকপ্টার।
আপনার প্রয়োজনে যোগাযোগ করুন আমাদের হটলাইনে।